নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজকের recipe হলো টমেটোর চাটনি। কীভাবে আমি কম উপকরণ দিয়ে ও কম সময়ে এই চাটনি বানিয়েছিলাম চলো দেখিয়ে দিই। প্রথমে নিয়েছি 3টে টমেটো, এমনভাবেই কেটে নিতে হবে। নিয়েছি চিনি, কিশমিশ, হলুদ গুঁড়ো, কালো সর্ষে, নুন, কাজু বাদাম, খেজুর, আমসত্ত্ব। এরপর কড়া গরম হয়ে গেলে দিয়ে দেব তেল, দিয়ে দেব কালো সর্ষে, ও সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে দেবো এবার টমেটোগুলোকে। টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে দেব এবার জল। ও টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 5 মিনিট পর চলে এসেছি। টমেটোগুলোকে এমনভাবে একটু কেটে কেটে দিতে হবে। এগুলো 90% কুক হয়েই গিয়েছে। এরপর দিয়ে দেব চিনি। আপনারা যতটা চাটনিটা মিষ্টি করতে চান ততটা চিনি দিয়ে দেবেন।
ও আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর দিয়ে দেব খেজুর, দিয়ে দেব আমসত্ত্ব, কাজু বাদাম ও কিশমিশগুলোকে। এবার শুধুমাত্র আর 1 মিনিটের জন্যই ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো দেখো, খুবই কম সময়ে ও অল্প উপকরণ দিয়ে tomato chutney রেডি।